বন্ধুরা, আজকে আবার নূতন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে এখানে বেলে মাছ। আজকে বেলে মাছের দারুণ একটা recipe হবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ততক্ষণে আমি বেলে মাছটা পরিষ্কার করে নিই, নেওয়ার পরে বাকি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি বেলে মাছের দারুণ একটা recipe করব, একদম সহজ এবং হেলদি একটা recipe হবে, খেতে খুব সুস্বাদু হয় বেলে মাছ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বেলে মাছগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি একটা মাছ দু টুকরো করে নিয়েছি, মাঝারি সাইজের মাছ আছে, খুব বেশি বড় বড় মাছ না। আমি মাছটা এখন ম্যারিনেট করে নেব। রান্নাটা একটু অন্যভাবে করছি, দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দেখুন আমি কি কি মশলা নিয়েছি এই মাছটা ম্যারিনেট করার জন্যে। পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে নিয়েছি সর্ষে আর পোস্ত বেটে আর আদা রসুন বাটা, সঙ্গে লাগবে সর্ষের তেল। মাছের মধ্যে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা টমেটো। এবার দেবো এখানে লবণ পরিমাণ মতো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হলুদ গুঁড়ো, এখন দেবো আদা রসুন বাটা, আর দেবো সর্ষে এবং পোস্ত বাটা। সর্ষে পোস্ত যখনই আপনারা বাটবেন, অনেক সময় দেখবেন সর্ষে পোস্ত বাটলে তেতো লাগে। লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্তটা বেটে নেবেন, দেখবেন তেতো ভাবটা চলে গেছে। এখন সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে ওপর থেকে দেবো এখন সর্ষের তেল, আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যেমন ঝাল খান সেই হিসাবে দেবেন। এখন মাছটা খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেবো, একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। পুরো মাছটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন এই মাছটাকে আমি 5 মিনিট এইভাবে রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। মাছটা 5 মিনিট হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম। ঠিক 5 মিনিট বাদে এখন মাছটা আমি বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রান্নাটা করব।
এবার আমি ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত পেস্ট করে নিয়েছিলাম, সেই ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না। এবার আমি তলাটা একটু নেড়ে দিচ্ছি। এই যেটুকু জল দিলাম এই জলেই পুরো মাছটা রান্না হয়ে যাবে। আমি এখন 5 থেকে 7 মিনিট ঢাকনা চাপা দিয়ে এইভাবে রান্নাটা করে নেব। খুব সহজ এবং সহজ পদ্ধতিতে, কোনো রকম মাছ ভাজা নয়, কিছুই নয়। এইভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে মাছ রান্না করে দেখবেন খেতে খুবই সুন্দর হয় এবং মাছটা অনেকটা হেলদি হয়। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঠিক 5 থেকে 7 মিনিট পর দেখব কেমন হয়েছে রান্নাটা। 3 মিনিট পর ঢাকনাটা খুলছি, তলাটা একটু নেড়ে দেব। এইভাবে রান্না করে দেখবেন মাছ ভাজার থেকে মাছ ভাজলে অনেক সময় মাছের গুণাগুণ নষ্ট হয়ে যায়, তার জন্য একবার এইভাবে রান্না করে দেখবেন। বিভিন্ন রকম মশলা দিয়ে এইভাবে যখন রান্নাটা করবেন মাছের গুণাগুণটা বজায় থাকে, তো তার জন্য শরীরের জন্য অনেকটা উপকারী এবং খেতেও অনেকটাই সুস্বাদু হয়। একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে আমি আরও 4 মিনিট পর ঢাকনাটা খুলবো। 4 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন ওপর থেকে আমি জিরে, ধনে এবং গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব একটু নেড়ে চেড়ে দিয়ে। রান্নাটা দেখলেনই তো কত সহজভাবে বানানো যায়। মাছের কালারটা দেখুন কত সুন্দর এসছে, খেতেও দারুণ হয়। এইভাবে না বানালে আপনারা বুঝতে পারবেন না যে স্বাদটা কত সুন্দর হয়। খুবই সিম্পল, কোনো রকম এক্সট্রা তামঝাম নেই, সহজভাবেই বানাতে পারেন আপনারা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলে নূতন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন এই ধরনের নূতন নূতন ভিডিও দেখতে চাইলে, এবং কমেন্ট করে জানাতে পারেন কী ধরনের ভিডিও দেখতে চান, আমি ভিডিও বানানোর চেষ্টা করব সেই ধরনের ভিডিও। চ্যানেল ভিডিওটা দেখার পরে যদি একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে একটু লাইক করে যাবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে।